এই ভাই, এই ভাই, ভাই দেন তো আমার মোবাইলটা আমি বিক্রি করবো, নিবেন নি?
কিসে মোবাইল বেচবেন?
হ্যাঁ, আমি অনেক কষ্টে আছি, অভাবে আছি, আমার ঘরে খাউন টাউন কিচ্ছু নেই।
মোবাইল বেচবেন কি লিখে? এদিকে মোবাইল বেচবেন?
হ্যাঁ,
মোবাইল তো একটা দরকার, তো কত বেচবেন?
তো দশ হাজার টাকা বিক্রি করবো।
দশ হাজার টাকা? এটা কি কর না লোকটা খুলুন তো।
হ্যাঁ, এই যে ভাই দেন, এটার দাম হয়ে আছে আপনার বর্তমান রেট ছাব্বিশ হাজার টাকা।
কি কোন এত দাম?
হ্যাঁ,
ও ক্যামেরা তো একটু গোলা গোলা লাগে,
আরে ভাই দেখেন কত স্পষ্ট ক্যামেরা।
বেশি একটা পছন্দ হয় না। এখন যেহেতু আপনার সমস্যা বেশি, তা আমার একটা মোবাইল দরকার, তো কত বেচবেন?
আমি তো কইলাম আমি দশ হাজার টাকা বিক্রি করবো।
দশ হাজার টাকা?
হ্যাঁ,
দশ হাজার টাকা তো আমার হইতো না, আপনি এটা দুই হাজার টাকা পাইবেন।
আরে না ভাই, দশ হাজার টাকা বিক্রি করবো, আপনি দেখেন দশ হাজার টাকা আছে, দেন আমরা পকেটে পকেটে কত টাকা।
না দেন দুই হাজার দুই
না ভাই, আমি দশ হাজার টাকা কমে বেচতাম না।
শোনেন, আমার তো বেশি টাকা নেই, পাঁচ হাজার টাকা আছে, ঠিক আছে? আপনি নিলে পাঁচ হাজার টাকা নিতে পারেন, বুঝছেন? পাঁচ হাজার টাকা আছে, নিলে পাঁচ হাজার টাকা নিতে পারেন। পাঁচ হাজার টাকা নিবেন?
দেখি কত টাকা আছে না, পাঁচ হাজার টাকা। না ভাই, পাঁচ হাজার টাকা আমি বিক্রি করতাম না।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা হইতো না?
না
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার টাকা না হইলে নাই, ঠিক আছে?
ভাই, আর টাকা টাকা নাই।
না টাকা টুকা নাই। নাই কি হয়েছে?
এই ভাই, কারণ এদিকে টাকা দেন আমার।
কি হয়েছে? কি টাকা?
আরে আমার টাকা দেন, পকেটে ঢুকাইলেন। আরে ভাই টাকা দিয়া যান।
কি টাকা? কি টাকা?
কি টাকা আপনি বুঝেন না, আমার টাকা আপনি পকেটে ঢুকাইলেন।
কি কর না কোন, আমি বাটপারি শুরু করছেন আপনি?
হ্যাঁ কি কর না কর আপনি বাট পাট শুরু করছেন।
আরে রাখেন রাখেন ভাই, ভাই
কি বাটপারি শুরু করছেন?
এই ভাই,
আমরা জড়ো করেন কেন? কি হয়েছে?
আরে ভাই কয় না মোবাইল ব্যস্ত, কি হয়েছে?
এই থামেন আপনি, মোবাইল ব্যস্ত। এই শুনেন, এই ভাই শুনেন,
আইসে রাখেন, কি শুনি আগে।
এখানে কি হয়েছে?
আমি এই ভাই শুনেন, দুজনে শুনেন, আমি টাকাগুলো লই যাচ্ছি।
কি হয়েছে?
আমি ভাই দেন তো ওই যে ইয়েটা আমার টাকাটা দিল, টাকাটা জাল নাকি বালা।
আরে না, হ্যাঁ মোবাইল
হ্যাঁ চুপ করেন, আমি চুপ করেন। হ্যাঁ কি করলো, টাকা গেলে নিয়ে পকেটের ভিতরে ঢুকাই লাইছে। শুনেন, আমি যদি মিথ্যা কথা কই, আমার যে কতগুলি টাকার নোট আছিল আমি এটা কইতাছি, চারটা এক হাজার টাকার নোট, একটা পাঁচশো টাকার নোট, একটা দুইশো টাকা নোট, তিনটা একশো টাকা নোট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন দেখেন এর পকেটে চেক করে
কি কর না কোন না,
এই সাই সাই
টাকাই জানি। এই ভাই দেখেন, চেক করে
চাই চাই চাই
হ্যাঁ হ্যাঁ
চেক করে দেন,
চাই চাই চাই।
মোবাইল
এই সামনে দেখেন সাই সাই কো
চেক করে দেন, এই চেক করেন, হ্যাঁ পকেটে টাকা বার করেন,
কি কয় না, এটা আমার টাকা, এটা আমার
রাখেন
এই চেক করেন,
টাকা, এটা আমার টাকা,
রাখেন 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 রাখেন
দেখেন আমার কথা মিলে আছে নি।
এটা আমার টাকা, আমার টাকা।
রাখেন, আপনি একটু চুপ থাকেন, এত
এই চুপ করেন আপনি। দেখেন ভাই,
এটা কথার লোক মিল আছে কিনা দেখে লই।
বেশি এ করেন না। মহিলারা রাখেন, মহিলার ভাই বোকা শোকা করেন না।
কি শুরু করছেন আপনারা আমার লগে?
এক দুই তিন চার, এক হাজার টাকা চারটা, পাঁচশো টাকা একটা, দুশো টাকা একটা। কই ভাই
সব তো
দেখছেন ভাই?
ঠিক আছে এক লাখ।
ঠিক আছে।
আরে কয় না আমি,
এই ভাই শুনেন, এই চুপ চুপ থাকেন। এই ভাই শুনেন, টাকা যদি আমার না হইতো, হেয়ার পকেটের টাকা কয়টা কত টাকা নোট,
হ্যাঁ তাই সাহেব বুঝছি।
আমি টাকা আমার ভাই, কি
তাহলে রাখেন।
এটা আমি কেমনে বলতাম?
করেন না না করতেছেন আপনি? টাকা আমার।
আপনার টাকা, আপনার টাকা তো কি হইলে
আচ্ছা
বাট পানি দামদারি, মাইয়া মানুষের লোকের দাম দেয়, মাইয়া মানুষের লোক বাট
যায়নি।
এই
পানি।
কি বাটাই করছে আপনি? না বাটাই করতেছেন,
চুপ থাকেন, আপনি টাকাগুলো নিয়ে যান, আপনি তো ঠিক।
কি টাকা লয়ে যাবো মিয়া?
এই
হ্যাঁ আপনি জান কে দাম জান আপনি জান গা।
হ্যাঁ মহিলা, আরে ভাই কথা আমি কথা শুনেন মিয়া, আপনি খালি
মার তো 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 কন্য তো রে।
কি কথা
মারতেছেন মিয়া, ফাইজলামি
কি আপনি কেন করছেন কি?
আপনি কি কথা শুনবো?
করতেছেন।
একলা রাস্তা ভাই মহিলার ধোকা দিতে আইছেন, মহিলা টাকা মারতে আইছেন, আর বেতন মানে এটা বাইন গেলাম
আরে আসতে থাক, আসতে বাতাইবো।
কথা শুনেন, মারছেন তো, মারছেন না?
হ্যাঁ, কি শুনবো, কি শুনবো কথা, কি শুনবো?
শুনেন, আপনি তো মহিলার সামনে মহিলার পক্ষে কথা কইলেন না।
হ্যাঁ, কি হয়েছে?
মহিলা আমি এদিক দিয়ে হাইটে যাওয়া লইছি, মহিলা আইতেছে, আসার সময় মহিলা কইতেছে ভাই আমার মোবাইলটা বেচ কিনবেন নি, আমি বেচবো, আমার খুব অভাব, আমার ঘরে টাকা পয়সা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে আমি বলতেছি আমার কাছে তো এত টাকা নাই, মহিলা কাছে দশ হাজার টাকা বেচবো।
হ্যাঁ
পরে আমি বললাম আমার তো পাঁচটা হাজার টাকা আছে, এই নেন পাঁচটা হাজার টাকা। তা আমি মহিলার গয়না গয়না এইভাবে দেখাইছি।
হ্যাঁ।
মহিলা যদি ওই টাকা যদি কয়টা কয় টাকা এগুলো যদি দেখে যদি মহিলা হিসাব রাখে, এটা কি আমার দোষ নেই? মানে আপনাকে কইছি, আপনি তো আমার কথা কইতে দিলেন না।
আয় হে রে ভাই,
হ্যাঁ, এই রইল নি কন তো, আপনি আমার এই হাঁটু মাটু সব অবস্থা খারাপ করে লাইছেন।
থাক ভাই, ভাই আমরা অসুবিধা দিন ভাই, ভাই থাক।
ভাই মনে কষ্ট নিয়েন না, আমরা তো না জানি না।
কোন মহিলা কইছে আমার আমার টাকা লই দেন।
আয় নাই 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 নাই।
আরে ধর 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 ধর।
শালারে বলদ বানায়া টাকাটি লয়ে এলাম। আজকের মতো এইটাই দান্দা শেষ, বাড়ি চলে যাই।